নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে কিন্তু নিয়ে চলে এসেছি এই যে লোটে মাছ। এই লোটে মাছগুলো খুব বেশি মোটা না, সরু, তবে কিন্তু একদম টাটকা মাছ। আজকে একটু সরু দেখেই মাছটা নিয়েছি, কারণ আজকে এই লোটে মাছের করব চপ বানাবো, যেটা ভীষণই টেস্টি লাগবে খেতে, মানে স্ন্যাক্সের জন্য একদম ফেভারেট। খুব সুন্দর হবে, একদম পুরো একদম ফ্রেশ। দেখুন মাছগুলো পুরো টাটকা আছে। মাছগুলো আগে কেটে নেব, আর আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। মাছগুলো এরকম গোটাই থাকবে, গোটা এই মাছগুলো খুব বেশি মোটাও না, তাই গোটা গোটাই চপ বানাবো। লোটে মাছের ফিঙ্গার ফ্রাই খাওয়া হয়েছে, তবে এরকম গোটা গোটা লোটে মাছের চপ, এরও কিন্তু টেস্ট একদম আলাদা। স্ন্যাক্সের জন্য কিন্তু একদম পুরো মুখরোচক। এটা বানানো খুব সহজ একদম। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়ে তারপর আসছি। মাছটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। মাছের মধ্যে এবার লবণ মাখিয়ে একটা ভারী ঢাকা দিয়ে রেখে দেবো। এটা ঢাকা দিলে মাছের উপর চাপ পড়বে। আর এই যে শিল নোড়াটা দিয়ে দিলাম। মাছটা অনেকক্ষণ আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, 10-15 মিনিট ভারী দিয়েছিলাম, তারপর বের করে নিয়েছি। দেখুন মাছ থেকে কিন্তু আর জল বেরাবে না। এবার আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। এই বেসনের ব্যাটারটা কিন্তু একটু মোটাই হবে, খুব বেশি পাতলা হবে না। আর এখানে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি ময়দা, দিয়ে দেবো অল্প একটু কালো জিরে, হলুদ গুঁড়ো, একটা লাল ডিবা। মাছের মধ্যে কিন্তু হলুদ মাখাবো না, একদম অল্প করে একটু আদা বাটা, খুব কম, সামান্য একদম। একদম এই যে মশলা বাটা চামচ থাকে, ছোটো চামচের এক চামচ জিরে আর শুকনো লঙ্কার বাটা, লবণ, আমি এখান থেকে ছোটো চামচের এক চামচ নিয়ে নিয়েছি এই যে বেকিং পাউডার, আর একদম এক চিমটে মতো বেকিং সোডা, যেটা খাওয়ার সোডা বলা হয়। এবার সব কিছু উপকরণ শুকনো একটু মাখিয়ে নেব এইভাবে। সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একদম অল্প অল্প করে জল দেব, দিয়ে একটু মোটা করে একটা থকথকে ব্যাটার বানাবো। একদম ভালো করে পুরো ফেটিয়ে নেব। যত ব্যাটারটা যত ভালো হবে চপ কিন্তু তত ভালোই হবে। একদম ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এটা 5 মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রাখবো। কড়াইটা চাপিয়ে দিলাম। আমি আজকে নন স্টিকের কড়াই চাপিয়েছি, এর মধ্যেই ভাজবো। এবার আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নেব ভালো করে। আমি প্রথমে মাছটা নিয়ে এই ময়দাতে আগে একটু কোট করে নেব, না হলে শুধু মাছের গায়ে ভালো করে বেসনের ব্যাটারটা লাগবে না। এবার বেসনের মধ্যে ভালো করে ডোবাবো একদম। এবার বেসনের ব্যাটারের মধ্যে ভালো করে একদম ডুবিয়ে নিলাম। আমি আবারও একটা মাছ কোট করছি। ভালো করে ময়দার মধ্যে এরকম আগে কোট করে নিতে হবে। এবার এইভাবে ভালো করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর মাছটাকে ডিপ ফ্রাই করতে হবে। অপর পিঠটা কিন্তু আমি উল্টে নিয়েছি। আমি আবারও একটা করে নিয়েছি, দিয়ে দিলাম। আমি এদিকে সব মাছগুলো একসঙ্গে নিয়ে ময়দায় একদম ভালো করে পুরো কোট করে নিলাম। এবার একে একে বেসনের ব্যাটারের মধ্যে সব দিয়ে দেবো।
এটা প্রথমে দিয়েছিলাম, এটা কিন্তু ভাজা হয়েই এসছে একদম। প্রথমটা কিন্তু খুব সুন্দর করে একদম ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই দ্বিতীয়টার এই অপর পিঠটা আর একটু ভাজতে হবে। তবে জ্বালানিটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, ভেতর থেকে একদম পুরো মুচমুচে করতে হবে, তাই অল্প তাপ দিয়েই ভাজতে হবে। জায়গা আছে এদিকটায়, এটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, এই দুটো উল্টে নিয়েছি, আবারও সাইডে দিয়ে দেবো। একদম খুব সহজে হবে, তবে খেতে কতটা মুচমুচে হয় খাওয়ার সময় বোঝা যাবে। আর খুব সুন্দর একদম ফুলে ফুলে যাচ্ছে, খুব বেশি কিন্তু তেলও লাগছে না। দেখুন, অল্প তেলের মধ্যে খুব সুন্দর করে ভাজা হচ্ছে। এরকম খুন্তি দিয়ে উপরের দিকে একটু করে তেল দিয়ে দিতে হবে। মাছের মধ্যে থেকে অল্প অল্প করে জলটা বেরাচ্ছে, তাই এরকম তেলটা ঝরছে একটু করে। একদম পুরো লাল লাল করে ভাজতে হবে এরকম। ইভিনিং স্ন্যাক্সের জন্য একদম পুরো পারফেক্ট এই লোটে মাছের চপ। দেখুন বন্ধুরা, শুধু কেমন দেখতে লাগছে। এই যে একদম সব শেষে সব মাছগুলোই দিয়ে দিয়েছি, ভেজে নিলে একদম পুরো রেডি। কত সহজে ভাজা হয়ে যাচ্ছে দেখুন। মা ছেলে দুজন নিয়ে বসে গেছি খাওয়ার জন্য। সাথে আছে কাঁচা পেঁয়াজ।
খুব মুচমুচে। আর মাছটা কতটা সেদ্ধ হয়ে গেছে দেখুন, এই যে একদম খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর বেসনের এই যে উপরের দিকটা একদম পুরো মুচমুচ করছে,
দারুণ লাগছে দেখ। এক হাতে পেঁয়াজ, এক হাতে চপ, দুটো মাছের চপ খাবো আমরা খপ খপ।
আমি এদিকে বাকি ব্যাটার একটু বেশি ছিল, একটু রিং সাইজে করে পেঁয়াজ কেটে পেঁয়াজি করে নিলাম।
পেঁয়াজি
কেমন লাগছে রে খেতে?
দারুণ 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 দারুণ।
পেঁয়াজি নিবি নাকি একটা? নে, এই যে পেঁয়াজ নে।
আমাদের থাক মাছে এক্ষুনি সদ্য কটা
মানে ফাটাফাটি খেতে একদম।
লোটে মাছের চপ খাবো আমরা গোপা গোপ।
এই যে দেখুন, মানে দেখতেও যতটা সুন্দর লাগছে, খেতেও অসম্ভব টেস্টি লাগছে। উপর থেকে দেখলে কোনো মতে বোঝার উপায় নেই যে এর ভেতরে কি আছে।
খেলেই বোঝা যাবে, কিন্তু মনে লোটে মাছের আর টেস্টি আসছে পুরো একদম দারুণ চপ হয়েছে। লোটে মাছ যে আছে কিছু বোঝাই যাচ্ছে না।
ইভিনিং স্ন্যাক্সের জন্য বন্ধুরা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, খুব টেস্টি লাগবে আর খুব ভালো লাগবে খেতে। যে একবার খাবে সে খুব প্রশংসা করবে। বন্ধুদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা, আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা সবাইকে।
টাটা।